হুটহাট প্ল্যান করেই শুক্রবারে বেরিয়ে পড়লাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। সাথে নিলাম কাছের এক ছোট ভাই সায়েমকে। সীতাকুণ্ড নেমে রাস্তা পার হয়ে ঢুকে পড়লাম বাজারে। মজার ব্যাপার হচ্ছে যে চট্টগ্রামের আকাশ হঠাৎ রোদেলা, হঠাৎ মেঘলা। হুট করেই বৃষ্টির হাতে কট না খাওয়ার জন্য আগে থেকেই ব্যাগে ছাতা নিয়ে রেখেছিলাম, কিন্তু সায়েম বেচারার ছাতাই নেই। তাই ওর জন্য একটা ছাতা কিনে মাঝপথ থেকে হালকা খাবার আর 4 লিটার পানি নিয়ে চলে এলাম পাহাড়ের পাদদেশে। গতকাল বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাট আজও পিচ্ছিল হয়ে আছে। শুক্রবার হওয়ায় মানুষের আনাগোনা খুব ভালো পরিমাণে ছিল। সবাই লাঠি নিয়ে যাত্রা শুরু করেছে। এসব লাঠি পাহাড়ের ওঠার সময় নিচের দোকানগুলো থেকে 30 টাকায় নিয়ে আসতে হয়। পাহাড় ট্রেকিং শেষে লাঠি জমা দিলে পাবেন 20 টাকা ফেরত, অর্থাৎ লাঠির ভাড়া পড়ছে মাত্র 10 টাকা।
মনে হইতাছে না বেশি দূর আইছি, কিন্তু ক্লান্ত লাগা শুরু হয়েছে। যদি ভাব দেখায় একটু যে ক্লান্ত লাগে না, তাহলে আসলে ভাব দেখানো হইব। রাস্তা খুবই দুর্গম। গতবার আসছিলাম পানি ছাড়া আসছিলাম, এবার একদম 4 লিটার নিয়ে আসছি। 2 লিটার আমার ব্যাগে, 2 লিটার আর ব্যাগে।
ভিডিও করতেছেন?
না, গহীন জঙ্গল দিয়ে উঠা শুরু করছি কেবল, পয়েন্টে পয়েন্টে রেস্ট নিচ্ছি। এই দেখেন সবাই রেস্ট নিতেছে।
চারদিকে গাছপালার ভিউ আর পাখিদের কোলাহল এতটাই প্রশান্তিদায়ক তা বলে বোঝাতে পারবো না কোনোভাবেই। ছোটবেলা ডিসকভারি চ্যানেলে যেরকম দৃশ্য দেখতাম, এখানে আসলে মনে হয় ঠিক সেরকম দৃশ্য দেখছি।
পথ চলতে চলতে অর্ধেকের মতো আমরা উঠে এসেছি। ইন্টারনেটের তথ্য মতে কোথাও কোথাও এই চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা দেয়া আছে 1020 ফুট, আবার কোথাও দেয়া আছে 1152 ফুট। তা সে যাই হোক না কেন, চট্টগ্রাম এসে যদি এই পাহাড় ঘুরে না যান তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন।
খুব কাছাকাছি এসে পড়ছি, ওই যে উপরে, ওইখান থেকে আবার মিউজিক আসতেছে। এবারে খুব বেশিরভাগ সময় এনার্জি সেভিং মোডে ছিলাম, তাই যতটুকু কষ্ট হওয়ার কথা ছিল ততটুকু হয়নি। বেস্ট কোর্স অফ অ্যাকশন ছিল হাফ প্যান্ট পরে আসা, কিন্তু হাফ প্যান্ট পরে নাই। উফ, বিগ স্ক্রিনে টিভি দেখার মতো একদম। আরেকবার আসছিলাম, সামহাউ ভিডিও করা তেমন হয় নাই। এবারে আসলে উঠার দিকে একটু বেশি আর কি কি কয় এফোর্ট দিছি, যাতে টাইম কমায় আনা যায়, কারণ এরপরে যাবো গুলিয়াখালী বিচে। আর চাইতেছিলাম চন্দ্রনাথের ভিডিওটা একটা ভিডিও বানাবো, আর গুলিয়াখালীটা বানাবো নেক্সট ডে, নাইলে বিশাল বড় ভিডিও হয়ে যাবো, এত বড় ভিডিও কেউ দেখে না, আর এত বড় ভিডিও এডিট করতে আমার দম বেরোয়। ইনসাইডার টিপস হচ্ছে, মানুষের সাথে যত চিল্লা ফাল্লা করবেন, আপনি যদি মনে করেন হই হুল্লোড় করলে আপনার কষ্ট কম হবে, তাহলে ভুল। হই হুল্লোড় করলে শুধু এনার্জি লস হবে, আর এরকম এরিয়াতে এনার্জি লস করাটা একদম বোকামি। তাই এক পেসে উঠার চেষ্টা করবেন, কোনো এক্সট্রা চিল্লা ফাল্লা না, কোনো কিছু না। যত চিল্লা ফাল্লা তত লস। যারা ভিডিও করেন, মানুষের সামনে ভিডিও করতে সত্যি অকওয়ার্ড লাগে, কিন্তু ভিডিও না করলেই রিগ্রেট ফিল হইব, কারণ এমন জায়গায় কি আপনি প্রতিদিন আসবেন? যারা স্থানীয় তারা আসতে পারে, অনেক আসে ঢাকা থেকে, যশোর থেকে, আর দূর দূর থেকে আসে। বাজে কত? 11:30 না? প্রায় 1.5 ঘন্টা এসে পড়ছি, তাও ভালো হয়েছে।
স্যাম, বাস স্যার বিরক্তিকর লাগে তোর, খাইলে জান নিয়ে উঠতে কষ্ট হচ্ছে, আবার বাস। ও আচ্ছা, খালি হয়েছে, আসেন। 6টা মাইল টেস্ট দেওয়ার মতো। আমি এটা চাই, আপনি পারেন না। হেই মিয়া।
চন্দ্রনাথের চূড়ায় রয়েছে চন্দ্রনাথ মন্দির, আর সেখানে রয়েছে ছোট একটা দোকান। আর এখানে পানির মূল্য লিটার প্রতি 100 থেকে 150 টাকা, অর্থাৎ আপনি যাই কিনবেন সব কিছুরই দাম বেশি এখানে। চন্দ্রনাথের চূড়া থেকে বিরূপাক্ষ মন্দির দেখা যায়, আর এর ডানে তাকালেই সুদূর সমুদ্রের দেখা মেলে। আর আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে গুলিয়াখালী সমুদ্র সৈকত, যা ওই দিকেই রয়েছে। আর চন্দ্রনাথ পাহাড়ের চূড়া থেকে সেই গুলিয়াখালী বিচ খুব ভালোভাবেই দেখা যায়। তো আমরা এখানে আর বেশি সময় নিলাম না, রওনা হলাম নিচে যাওয়ার উদ্দেশ্যে। এটা একটা পর্যটক স্পট হলেও এখানে মন্দিরে হিন্দু বা সনাতন ধর্মাবলম্বীরা তাদের পূজা অর্চনায় ব্যস্ত থাকে সবসময়। তাই আমরা যারা ঘুরতে যাই খেয়াল রাখবো যাতে আমাদের দ্বারা এমন কিছু যেন না হয় যাতে করে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত আসে। সম্পূর্ণ ট্রেকিং সম্পর্কে অভিজ্ঞতা নিতে দেখতে থাকুন পুরো ভিডিওটি, কারণ এত ডিটেল ভিডিও আপনি আমার চ্যানেল ছাড়া আর কোথাও পাবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
পুরা গ্রামের মেলার মতো বইছে এখানে।
কত কম করে পেয়ারা গাড়ি কাজ দে।
পড়া রে, কত রে? 20। তার মানে বোঝা গেল যে এদিক দিয়ে ঝর্ণায় যায়, সিএনজি আছে, এদিক দিয়ে বাইক উঠছে। আরে ভাই, এদিক দিয়ে যারা ঝর্ণায় যাবো তারা এন্দা কেন যাইবো?
কেউ তো নামবো, কেউ তো নামবো।
কি এমনকি আপনার বিশ্বাস হইতেছে না? তোমার ভয় মরে হইতেছে কি রে ভাই? দেখা দেখা নাই মেন, কি একটা অবস্থা। হ্যাঁ, নাকি হাত ধুইছে কি না ধুইছে, নাকি কি নাকি পানি কোন জায়গার, মানে ধর মিয়া খাইয়া বাসা 4 লিটার পানি লেগে হুদায় উঠছি মিয়া। আবার এই সিঁড়ি নাকি আর কিছু এগুলা? হ্যাঁ? ও বাইরে ভাই, এইসব জায়গায় প্রিপেয়ার থাকবেন, আপনারা কইতেছি, হ্যাঁ প্রিপেয়ার থাকবেন। যদি কোনো আনএক্সপেক্টেড কিছু হয়ে যায়, হাতে হাতে লাড়ি আছে না, তোমার বাইরানি হবে, খালি চোখটা বন্ধ করে আল্লাহ বলে আর কয় বাড়ি। 3 বছর বাস খেয়েছি কি শুধু শুধু? এরকম প্রতিকূলতা পার হওয়ার জন্যই তো এরকম ট্রেনিং করেছি। হিসু মিশু পাইলে স্পটের অভাব নাই, বুঝছেন? এখানে কিন্তু অনেকগুলা হিসু স্পট আছে। ও ভাই, উঠার সময় তখন কিন্তু প্রায় ভালো লেভেলের এনার্জি ছিল, হ্যাঁ। তো একদম শেষ মাথায় যখন আয়া পড়ছি না, তখন একদম এনার্জি ড্রপ হওয়া শুরু করছে। আর একদম টোটালি উপরে উঠতে উঠতে একদম এনার্জি লেভেল কত 10% এসে পড়ছে। তো কিছুক্ষণ রেস্ট করলাম ওখানে। রেস্ট করার পরে এই যে এখন যখন নামতাছি না, নামার সময় হইতেছে কি যে প্রত্যেকটা সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি তো একটু উঁচা উঁচা লম্বা লম্বা, তো এই পাড়া দেওয়ার সাথে সাথে পাগুলো শেক করতেছে কেমন জানি। মজার জিনিস, আমি তো কইলামই পা শেক করবো স্বাভাবিক। হ্যাঁ ওই তো শেক মানে কি, শেক মানে লাফানো নাকি? এ পর্যন্ত না হইলেও মিনিমাম 50 বারের মতো অ্যাটেম্প্ট নিছি যে সিক্স প্যাক বানাবো, সিক্স প্যাক বানাই ছাড়বো। হইলো কি সর্বোচ্চ 15 দিন, খুব বেশি 1 মাস। এরপরে কি হলো, বাস সারাদিন সারাদিন বলে সারা রাত নাইট ডিউটি কইরা, হ্যাঁ সকালবেলা কার মনে চায় জিমে গিয়া পুশ আপ মারো, সিট আপ মারো, ওয়েট লিফট করো, কার মনে চায় ভাই? আমার তো মনে চায় না।
আনএক্সপেক্টেড কিছু ডিউটির লিগা জিম বাতিল। এ সাহেব আয়া পড়ছে কিন্তু 30%-এ, বুঝছেন? হ্যাঁ 30, কতক্ষণ পরে একদম ঠাস করে অফ হয়ে যাব। ও তো সিনবাদের গাতা নাকি এটা? আয় তো এই সিনবাদের গাতা থেকে আবার শুরু করি আমরা। ও ভাই,
ও বাইরে ভাই,
মামুন ভাই লাইতেছে পুরা, গজব না। লাঠি না আনলেও উঠতে পারতেন, তখন মাইন্ডসেট থাকতো আরেক রকম। এগুলা কইয়া লাভ নাই। চাও চাও চাও, সিঁড়িগুলো একটু বেশি উঁচা। ওফ, মনে হইতেছে লাফাইতাছি। ও ভাই, এর ভিতরে আবার হোটেলও আছে, হ্যাঁ? মাথায় নষ্ট। না, সৌভাগ্যবশত ক্ষুধা লাগে নাই এখনো, যা লাগছিল পিপাসায় লাগছিল। গতবার যখন আইছিলাম তখন নামার সময় সিনবাদের এক গুহা ছিল। ওয়াও, এখনো তো ভিউ তো খারাপ না, ভিউ তো মারাত্মক, এখনো ভিউ আছে, সুন্দর সুন্দর ভিউ। ও ও, তার মানে ওই দিক দিয়ে উঠছি আমরা। 4 লিটার নিছি, 2 লিটার উঠতে উঠতে শেষ করছি, 2 লিটার নামতে নামতে শেষ করবো।
শ্রেষ্ঠ খাবার, দুনিয়ার শ্রেষ্ঠ খাবার।
হ্যাঁ, পানির অপর নাম জীবন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অপর নাম জীবন নাই তো, সব ওই যে সিটার সিটার বাটপার যাইরে শালা সব। যদি ভালোবাসা লাগে মনে করেন একমাত্র নিজের পোলাগো ক্ষেত্রে একমাত্র আপনার বউরে ভালোবাসেন, মায়ের ক্ষেত্রে একমাত্র জামাই, এর আগে যা থাকবো সবই সিটার বাটপার, সবই সিটার বাটপার। এক্সপেকটেশনের ঠেলায়। হ্যাঁ মানে ভাই আপনার এক আলাদা ক্যারেক্টার আছে, আপনি চান নিজের মতো একটু থাকতে, আপনি নিজের মেন্টালিটির একটু মানুষ চান, তো এগুলা কি করে ডোমিনেট করে এক প্রকার। তাগো ইচ্ছা আপনার উপর চাপাই দিব, আপনি যদি ওটা ক্যারি আউট না করতে পারেন আপনি বলা না, আপনি আছেন, আপনার অগোচরে আরেকটাও থাকবো। ব্রেকআপ হয়েছে, পরের দিন থেকে জানতে পারবেন যে আরেকটা ছিল, তার সাথে 3 ইয়ার্স রিলেশন, হঠাৎ করে বিয়ে হয়ে গেছে, কিন্তু মাঝখানে আপনি ছিলেন, ওই 3 ইয়ার্সের ভিতরে আপনিও ছিলেন, তখন আপনার কেমন লাগবো মানে জাস্ট ভাবেন একটু কেমন লাগে জিনিসটা। হ্যাঁ কি রে ভাই কি হইলো?
এটাই বাস্তবতা। <laughs> I love myself. চলেন আবার শুরু করি। উঠেন, গুহা পাওয়া গেছে। ও মোটামুটি এই ভিডিওর ভিতরে আমি সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। উঠার সময় অবশ্য এই জায়গায় ভিডিও করছি আমি, করি নাই যে ওরকম না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। কতগুলো ভিডিও ছাড়ছি, এখন 1000 সাবস্ক্রাইবার হয় নাই, ছি। Tata, bye bye, see you. A bro, একটা বাই দিয়ে দেন, ভিডিও শেষ, টাটা।